আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ প্রিমিয়াম গঙ্গার হিটলিস্টের যে সিলেকশন ডিজাইনটা, ঈদ কালেকশন, সেটা আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। ভাইরাল ডিজাইনটা দেখেন, এই যে ক্যাটালগে দেখা হচ্ছে গঙ্গার একটা এক্সক্লুসিভ ডিজাইন, যেটা সম্পূর্ণ দোপাট্টা, জামা এবং হচ্ছে প্যান্টের কাপড় সহ একদম লাক্সারি একটা কালেকশন। তো এই গঙ্গার ড্রেসটা আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। দেখেন, এটা নিচের নেক থেকে শুরু করে উপর পর্যন্ত, নিচে দামান থেকে শুরু করে উপর পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা। দেখেন এখানে সিকোয়েন্স এবং কাশ্মীরি সুতা দিয়ে সম্পূর্ণ ফ্লোরাল কাজ করা পাচ্ছেন অল ফিগার, এবং নিচের প্যানেলটাতে কিন্তু গর্জিয়াস কাজ করা। আর এই গঙ্গার ড্রেসটা কিন্তু অনেক এক্সক্লুসিভ ডিজাইন, যেটা হচ্ছে এই যে অরিজিনালি খোদাই করা লোগো সহ থাকবে গঙ্গার। আর এটা কিন্তু গলার নেকের অংশটা দেখেন, এই যে গলার অংশটা, এটা হচ্ছে গলার অংশটা। গঙ্গার একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যেটা জামার উপর থেকে দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ ডিজাইনার স্টাইলে কাজ করা। এটা নিচের প্যানেলটা, আর ব্যাক সাইডটা কিন্তু সেম থাকবে এক কালারের মধ্যে। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রত্যেকটা অরিজিনালি গঙ্গার কিন্তু লোগো সহকারে দেওয়া থাকবে। আর এটা দোপাট্টা কিন্তু একটা জাদুমাখা দোপাট্টা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে দেখেন প্যান্টের কাপড় আর জামা দোপাট্টা সহকারে যে গঙ্গার ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি, নিচের নেকের অংশটা থেকে কাজ করা থেকে শুরু করে একটা সিলেকশন ডিজাইন দিচ্ছি আপনাদেরকে গঙ্গার প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, যে ড্রেসটার নিচে এবং দোপাট্টা এবং হচ্ছে প্যানেলের সহকারে সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন আপনারা গঙ্গার হিটলিস্টের দোপাট্টা। দেখো, এই যে দোপাট্টা হচ্ছে গিয়ে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ওপর এসি কটনের দোপাট্টা, এসি কটন একদম আঁচল কারো নিচে, এই যে আঁচল করা থেকে শুরু করে একদম আঁচল থেকে শুরু করে পুরো বডিটা সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইন করা পাচ্ছেন দোপাট্টা জুড়ে, পুরো বডিটাই ফ্লোরাল ডিজাইন করা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1200 টাকায়, আগের থেকেও আরও 100 টাকা কমে দিচ্ছি আপনাদেরকে। এটা একটা হিটলিস্টের কালেকশন গঙ্গার একটা ডিজাইনেরই, যাদের যত পিস ভালো লাগে নিয়ে নেবেন দ্রুত অর্ডার করে। এছাড়া আমাদের ক্যাপশনে যে নাম্বার থাকবে সে নাম্বারও কিন্তু আপনারা অর্ডার করে সব ধরনের কালেকশনগুলো আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা ক্রয় করে নিতে পারেন আমাদের শপ থেকে। এছাড়া আমাদের শপের লোকেশন কিন্তু দেওয়া আছে, আমাদের শপ থেকে সব ধরনের sari, three piece, lehenga, gown, one piece, two piece কালেকশনগুলো আপনারা ক্রয় করে নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।